রিসেন্টলি ইন্ডিয়াতে বিমান দুর্ঘটনাটি আমাদেরকে একটি কথা মনে করিয়ে দেয়, যখন প্লেনের ইমার্জেন্সি সিটে আমরা বসি তখন জরুরি অবস্থায় গেট খোলার দায়িত্ব কিন্তু আমাদের। flight ছাড়ার আগে এয়ার হোস্টেস প্লেনে দেখান কিভাবে ইমার্জেন্সি গেট খুলতে হয় এবং কিভাবে লাইফ জ্যাকেট পরতে হয়। তখন আমরা কি করি, বেশিরভাগ মানুষই কিন্তু আমরা মনোযোগ দেই না। হয়তো আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি বা কেউ কানে ইয়ারফোন লাগিয়ে রাখেন, যেটা আসলেই ঠিক নয়। কিন্তু বাস্তব জীবনে যখন ইমার্জেন্সি আসে তখন ঠিক একই নির্দেশনা আপনার জীবন বাঁচাতে পারে। এখানে নিচে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ইমার্জেন্সি অবস্থায় কিভাবে প্লেনের ইমার্জেন্সি ডোর খুলতে হয়। নেক্সট টাইম আপনারা যখন বিমানে উঠবেন, এয়ার হোস্টেস যখন আপনাকে safety ডেমো দেবে তখন মনোযোগ দিয়ে শুনবেন এবং শেখার চেষ্টা করবেন। কখন কোন জিনিস কাজে লাগবে কেউ বলতে পারে না, আপনার কারণে হয়তো বেঁচে যাবে অনেকটি জীবন। ধন্যবাদ। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন এবং অন্যকে শেখার সুযোগ দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।